শোনো মায়াবতী, আমি কখনো এমন বেহায়া ছিলাম না, অথচ দেখো আপনাকে ভালোবেসে আপনার জন্য লজ্জা শরম সব কিছু ভুলে গিয়ে আমি কেমন বেহায়া হয়ে গেছি। কত অপমান, কত অবহেলা পাওয়ার পরেও পাহাড় সমান উপেক্ষা পাওয়ার রাগ দুঃখ ভুলে গিয়ে আপনার কাছে ফিরে আসি বারবার। আপনি না চাইতেই আপনার হাতে নিজেকে এভাবে তুলে দেই, যেন জগতের সব থেকে সস্তা মানুষটাই হচ্ছে আমি। যেন না চাইতেই আপনি পায়ে গেছেন আমারে। একটা মানুষ হারিয়ে গেলে আরেকটা মানুষ ঠিকই আসে, কিন্তু আমার মতো মানুষ আর দ্বিতীয়বার উপহার হিসেবে দেয় না। আমাকে হারাইতে দিলে আজকে না কালকে একদিন ঠিকই বুঝবা, তারা ধরতে গিয়ে চাঁদকে হারিয়ে ফেলছো।